কোনোভাবে আপনার দেওয়ালে পিঠ ঠেকে যায়, আল্লাহ ছাড়া আপনার বাঁচার কোনো আর কোনো উপায় নাই, আর কোনো পথ আপনি খুঁজে পাচ্ছেন না, বিপদ মুক্ত হওয়ার অন্য কোনো পথ আপনি খুঁজে পাচ্ছেন না। তো আমি আজকে আপনাদেরকে এমন একটা চারটা আমল শিখিয়ে দেবো। এই চারটা আমল যদি করেন, আপনি যদি বড় বিপদেও পড়ে যান, ইনশাআল্লাহ আপনি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই বিপদ থেকে মুক্তি দান করবে। তো সকলে ভিডিওটা শেয়ার করবেন। দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা আপনাদের সবার জন্য অত্যন্ত জরুরি। তো দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে প্রথমে রিকোয়েস্ট করব, সকলের যার যার স্থান থেকে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে প্রত্যেকটা মুসলমান এখান থেকে শিখতে পারে, প্রত্যেকটা মুসলমান তার বিপদ মুক্ত হওয়ার জন্য এই চারটা আমল করতে পারে এবং মুসলমান ভাইদের আমলের জন্য হলেও ভিডিওটা শেয়ার করবেন। তো আপনি এমন অবস্থায় পড়েছেন যে আপনি এখন আল্লাহ রাব্বুল আলামিনের একমাত্র সাহায্য ছাড়া আপনার বিপদ মুক্ত হওয়ার অন্য কোনো পথ খুঁজে পাচ্ছেন না। এক কথা হচ্ছে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আপনি পিছনেও যেতে পারছেন, আপনি সামনেও যেতে পারছেন না। এরকম অবস্থায় আপনি আমি আপনি যখন এরকম সিচুয়েশনে পড়ি, এরকম সিচুয়েশন থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটা। তো সর্বপ্রথম হচ্ছে আপনি যখন আপনার পিঠে দেওয়ালে যখন আপনার পিঠ ঠেকে যাওয়া, সর্বপ্রথম যে কাজটা করবেন, এক নম্বর কাজ হচ্ছে, প্রথম কাজ হচ্ছে আপনি ইস্তেগফার করবেন। আস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই যে যে ইস্তেগফার রয়েছে, এই ইস্তেগফারটা যত পারেন বেশি বেশি ইস্তেগফার করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাবেন, প্রার্থনা চাবেন। এক নম্বর কি বলেছি, ইস্তেগফার করবেন। এরপরে দেখেন ইস্তেগফারের অনেক ফজিলত রয়েছে। আপনি যখন বিপদে পড়বেন, রাসূল রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইস্তেগফারের আমলটা আমাদের সবাইকে বেশি বেশি করতে বলেছেন। এরপরে আসেন, যখন আপনি বিপদে পড়বেন, আপনি এই বিপদ থেকে মুক্ত হওয়ার জন্য অন্য কোনো পথ খুঁজে পাচ্ছেন না, তখন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে তখন তোমরা বেশি বেশি দুরূদ শরীফ পড়ো। ইস্তেগফার এবং ইস্তেগফারের পাশাপাশি বেশি বেশি দুরূদ শরীফ পড়তে বলা হয়েছে। ইস্তেগফার এবং ইস্তেগফারের পাশাপাশি বেশি বেশি দুরূদ শরীফ পড়তে বলা হয়েছে। দুরূদ শরীফ হচ্ছে এমন একটা আমল, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই দুরূদ শরীফ পড়ে যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে চায়, তার রাসূলের নাম নিয়ে, তার রাসূলের প্রতি দুরূদ পড়ে, রাসূলের প্রতি সালাম দিয়ে যদি কেউ চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কখনো ফিরিয়ে দেন না। যেরকম একজন বাপের কাছে আপনি কিছু চাইতে যাবেন, সর্বপ্রথম তার সন্তানকে যেরকম তাকে ভালোবাসা দিবেন, সন্তানের প্রতি যদি কিছু গিফট দেন, সন্তানকে একটু আদর করেন, স্নেহ করেন, তখন যখন আপনি তার বাপের কাছে কিছু যাবেন, ওই বাবা কিন্তু আপনাকে কখনো ফিরিয়ে দিতে পারবে না। ঠিক রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শানে কয়েকবার দুরূদ পড়বেন, যত পারেন দুরূদ পড়বেন। এক নম্বর বলেছি ইস্তেগফার করবেন, দুই নম্বর বলেছি বেশি বেশি দুরূদ পড়বেন। এরপরে তিন নম্বর হচ্ছে দোয়া ইউনুস, লা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই যে যে দোয়াটা রয়েছে, এই দোয়া ইউনুস বলা হয়। লা ইলাহা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াটা পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুক্তি দান করেছে। এই জন্য রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আমাদেরকে বিপদে পড়লে এই দোয়াটা বেশি বেশি পড়তে বলেছেন।
হযরত ইউনূস আলাইহিস সালামকে যেরকম আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দান করেছে, এরকম আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আপনাকেও দান করতে পারে। এরপর আসেন চার নম্বর হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই যে যে দোয়াটা রয়েছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই দোয়াটা যখন আপনি বিপদে পড়বেন তখন যত পারেন বেশি বেশি এই দোয়াটা পড়ার চেষ্টা করবেন। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে ব্যক্তি এই দোয়াটা পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সমস্ত বিপদ থেকে মুক্তি দান করে। তো আমরা যখন বিপদে পড়বো, এই যে যে চারটা আমলের কথা বলেছি, সর্বপ্রথম আপনারা এই চারটা আমলের কথা চেষ্টা করবেন এবং এই চারটা আমল বেশি বেশি করার চেষ্টা করবেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উপর বেশি বিশ্বাস রাখবেন যে বিপদে পড়ছেন, এখন যদি বিপদ মুক্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে না করে দেয়, যদি তাহলে বুঝবেন যে আপনার দোয়ার ভিতরে কোনো ত্রুটি আছে। যদি আল্লাহ রাব্বুল আলামিন তারপরেও যদি ত্রুটি না থাকে তাহলে বুঝবেন যে আপনি যেটা চাচ্ছেন এটা আপনার জন্য ভালো নয়, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সেটা আপনাকে দেয়নি। আমরা অনেকে আছি যে আল্লাহ রাব্বুল আলামিন দেয় না বলে রাগ হয়, এরকম রাগ হওয়ার কিছু নাই। আপনার জন্য যেটা ভালো আমার আপনার থেকে সব থেকে বেশি কিন্তু আল্লাহ ভালো জানে। এই জন্য আপনি চাবেন, আপনার চাওয়ার মতো আপনি চাবেন, যদি আপনার জন্য ভালো হয় আল্লাহ আপনাকে সেটা দেবে, আর যদি এটা আপনার জন্য কল্যাণকর না হয়, আপনার জন্য ক্ষতিকর হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেটা আপনাকে দিবে না। আর বিপদে পড়লে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এইভাবে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে কিভাবে বা কোন দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সহযোগিতা করবে, সাহায্য করবে, আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না, কোনোভাবেই টের পাবেন না। তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই যে যে চারটা আমল শিখিয়ে দিলাম, এক নম্বর বলেছি ইস্তেগফার পড়তে হবে, দুই নম্বর বলেছি দুরূদ শরীফ পড়তে হবে, এরপরে তিন নম্বর বলেছি দোয়া ইউনূস পড়তে হবে, চার নম্বরে বলেছি ইয়া জাল জালালি বলি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই দোয়াটা বেশি বেশি পড়তে হবে। তো দর্শক, সকলে ভিডিওটা যার যার স্থান থেকে শেয়ার করবেন, যাতে প্রত্যেকটা মুসলমান ভাই এখান থেকে কিছু শিখতে পারে, এখান থেকে তার বিপদ মুক্ত হতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।